তো ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখো এখানকার শুধু ভিউটা দেখো। তো তোমরা আসলে এখানে খুব সুন্দর ভিডিও করতে পারবে, রিল করতে পারবে। তো বন্ধুরা দেখো, এখন আমি রোপের মধ্যে আছি আর পুরো পুকুরের উপর, পুকুরের মাঝ বরাবর। তো আর এখন নিচের দিকে নামছে, এখন মনে হচ্ছে যে পড়ে যাবো পড়ে যাবো সেরকম, পুরো নাগরদোলা। তো মানে একটা বিকেল এখানে সুন্দরভাবেই কাটিয়ে দেওয়া যাবে। খুবই সুন্দর জায়গাটা। এটা কিন্তু অনেকটাই বড় আর অনেক বোট রয়েছে এখানে। তো ও এও রেড পরে আছে, আমিও রেড পরে আছি। দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের দুজনকেই। হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, দাও দাও, খাচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rocking Dev চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি নিউ দীঘায়, আর নিউ দীঘার আশেপাশে অনেকগুলো সাইট সিন রয়েছে, তার মধ্যে একটা হলো অমরাবতী পার্ক। আর এখন আমি আছি অমরাবতী পার্কের সামনেই। তো এখন অমরাবতী পার্কে এন্ট্রি করবো, আর পার্কের মধ্যে কী কী আছে তোমাদের সব কিছু দেখাবো। তো সম্পূর্ণটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিডিও দেখছো সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকো। তো চলো শুরু করা যাক। তো আমার সামনে রয়েছে অমরাবতী পার্ক, আর এটা হলো অমরাবতী পার্কের টিকিট কাউন্টার। আর এখানকার প্রবেশের মূল্য কিন্তু মাত্র দশ টাকা টিকিট। তো আমি এখন টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। তো টিকিট নিয়ে নিয়েছি, মাত্র দশ টাকা টিকিট এন্ট্রি। আর ভিতরে এখন প্রবেশ করছি আমরা। তো আমি এই মুহূর্তে প্রবেশ করছি অমরাবতী পার্কের ভিতরে। আর পার্কের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় লেক। তো আমার পিছনে দেখতে পাচ্ছ লেক, আর লেকে কিন্তু বোটিংও হচ্ছে। তো লেকে বোট চড়ার ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা দীঘা এসছো, দীঘার আশেপাশে সাইট সিন করতে চাও তাহলে এখানে ভিজিট করো। আর আমি তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি যে বোটের কী কী মানে কেমন কী প্রাইস আছে আর পার্কের মধ্যে আর কী কী রাইড করার মতো আছে। তো চলো দেখতে থাকি। আর এখানে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো স্ট্যাচু রয়েছে বাচ্চাদের কার্টুনের। তো এই পার্কটা শুধু বড়দের জন্য না, বাচ্চারাও এসে এখানে অনেক মজা করতে পারবে। আর এখানে বসার জায়গা রয়েছে, এখানে বসে গল্প করতে পারবে। আর চারিপাশে কিন্তু অনেক জায়গায় বসার সিস্টেম বানিয়ে রেখেছে। তো গাছের ছাওয়ায় বসে তোমরা অনেক টাইম স্পেন্ড করতে পারবে। আর এটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না, কিন্তু অনেকটা জায়গা জুড়ে গাছটা, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে কিন্তু দোলনা রয়েছে, আর এগুলো বাচ্চাদের খেলার জিনিস। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি এখানে, শুধু পার্কে ঢোকা যে দশ টাকা টিকিট, এছাড়া কিন্তু এগুলো ফ্রি, এর জন্য আলাদা কোনো টিকিট কাটতে হবে না।
আর এখানে একটা রাক্ষসের মুখ রয়েছে, এটা বাচ্চাদের খেলনার জায়গা ছিল, তো এখানে ভেঙে গেছে, তার জন্য এটা আপাতত বন্ধ রয়েছে। আর এই পাশেও দোলনা রয়েছে। আর এই জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে কিছু খরগোশ দেখতে পাচ্ছি আমরা, তো এই বিভিন্ন কালারের কিন্তু খরগোশগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড়। আর এই পাশে কিছু পাখিও রয়েছে, পাখিগুলোর কালারগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো খরগোশে ঘাস খাচ্ছে, আর এরা ঘাস খাওয়াচ্ছে খরগোশকে। হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, দাও দাও, খাচ্ছে, এই তো দাও, এখন দাও। তো এখানে খরগোশ রয়েছে, ওরা কিন্তু ঘাস পাতাগুলো খাচ্ছে। তো এখন আমি ওদের খাওয়াবো এগুলো। এখনো খাচ্ছে সব, অনেকগুলো আছে এখানে। এদিকে দেখাও, এটা দেখাও। দেখো দুটো মারামারি করছে।
বুকে
নে এটা খা।
এটা খা। और दे दीजिए। গুলো দেখ কি সুন্দর খাচ্ছে।
সত্যি খরগোশগুলো খুবই সুন্দর, মানে খুবই কিউট। আর ওদের এই ঘাসগুলো দিচ্ছিলাম, খাচ্ছিল খুব সুন্দরভাবে। এটা বেশ ভালো লাগলো দেখে। এটা পার্কে এসে আমার দশ টাকা পুরো পয়সা উসুল হয়ে গেছে এটা দেখে। আর এখানে যে বোটগুলো রয়েছে সেই বোটগুলোর রেট এখানে লেখা রয়েছে, তো তোমরা সবাই দেখে নাও এখান থেকে রেটগুলো। আর এখানে কিন্তু অনেক বোট রয়েছে, তো তোমরা চাইলে ফ্যামিলি নিয়ে বা বন্ধুদের নিয়ে এসে এখানে বোট চড়তে পারো। আর লেকটা কিন্তু অনেকটাই বড়, আর অনেক বোট রয়েছে এখানে। দেখো ওদিকে বোট চড়ছে অনেকে।
আর এখন আমি এসেছি দুপুর টাইমে। তো দুপুর টাইমে তো এখানে একটু ভিড় কম থাকে, কারণ এখন সবাই বিচে স্নান করছে। তো যখন বিকেলে আসবে দেখবে এসব জায়গায় পুরো বোট ফাঁকাই পাওয়া যায় না, এত পরিমাণে লোক হয় এই পার্কে। আর দীঘার এটা খুবই নাম করা একটা পার্ক, amaraboti park, সবাই এক নামেই চেনে। তো এখন রোদ, তার জন্য আমিও বোট করবো না, বা যদি বিকেলে আসতাম তাহলে বোট করতাম। আমি চলবো এখানকার রোপওয়ে যেটা আছে সেটা। তো চলো তোমাদের আমি ওটা দেখাচ্ছি। আর এখানে দেখো, এখানেও কত সুন্দর কার্টুন রয়েছে এখানে। ডিসকাও ডিসকাও নন্টে ফন্টে নাট বল্টু, কি যেন নাম এটা ভুলে গেছি। তো ও এও রেড পরে আছে, আমিও রেড পরে আছি, দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের দুজনকেই। আর এখানেও অনেক বসার জায়গা রয়েছে, তো তোমরা চাইলে এখানে অনেক সময় বসে অনেক টাইম স্পেন্ড করতে পারবে। আর এখানে কিন্তু সব জায়গায় অনেক গাছপালা রয়েছে, খুবই ঠান্ডা শান্ত পরিবেশ এখানে। এই গাছটা দেখো, বট গাছ, গাছটা তো চারিদিকে বসার জায়গা রয়েছে। আর আমরা এখন দেখতে পাচ্ছি এই সামনে রয়েছে টিকিট কাউন্টার বোটের। তো এখানেও কিন্তু সম্পূর্ণ রেট লেখা রয়েছে, বোটের কি রেট আছে তোমরা একটু পজ করে দেখে নিও। আর এখানে বোটের চড়ার নিয়মাবলীও লেখা রয়েছে। আর এখানে সুন্দর একটা হাঁস রয়েছে, রাজহাঁস, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো তোমরা বোটে চড়ার আগে অবশ্যই বোটের নিয়মাবলীগুলো পড়বে, যাতে জলের মধ্যে কারো কোনো ক্ষতি না হয়। তো সেগুলো নিয়মাবলী মেনটেন করা অবশ্যই দরকার বোটে চড়তে হলে। আর আমি সামনে হাঁটতে হাঁটতে সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ওভার ব্রিজ। তো ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখো এখানকার শুধু ভিউটা দেখো। তো তোমরা আসলে এখানে খুব সুন্দর ভিডিও করতে পারবে, রিল করতে পারবে। ব্রিজটা খুবই সুন্দর, মানে কালারিং করা। আর দেখো নিচে এদিকে বোটিং হচ্ছে, সেটাও এখানে দাঁড়িয়ে দেখতে পারবে বোটিং ভিউটা। তো মানে একটা বিকেল এখানে সুন্দরভাবেই কাটিয়ে দেওয়া যাবে। খুবই সুন্দর জায়গাটা, মনে হচ্ছে যে সুন্দরবনের কোনো এলাকায় এসেছি। চারিদিকে এত গাছপালা, এত সুন্দর শান্ত পরিবেশ, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর জলগুলো দেখো কত সুন্দর কালারিং, কত সুন্দর পরিষ্কার।
আর ওভারব্রিজ পার করে আমরা আসলাম এই পুকুরটার পুরো মাঝখানে। তো এখানে অনেক সুন্দর বসার জায়গা রয়েছে চারিদিকে, আর মাঝখানে উপরে ওটাও খুব সুন্দর ভিউ রয়েছে, ওখানেও বসা যাবে। আর ওইখানে রোপগুলো ওখানে সব দাঁড়িয়ে রয়েছে, হয়তো এখন কোনো লোক নেই তার জন্য চলছে না, এর আগে চলছিল একটু আগে। তো যখন লোক হবে তখন চলবে। আর এখানে কিন্তু খুব সুন্দর ছাওয়া, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, তো খুবই ভালো লাগছে আর কি। তো বন্ধুরা, তোমরা অমরাবতী পার্কের মধ্যে এরকম বসার জায়গা দেখতে পাবে, সব জায়গায় এরকম বসার জায়গা রয়েছে। তো এখানে বসে তোমরা সামনে বোট রাইড দেখতে পারবে। আর সামনে রয়েছে পুকুর, আর পুকুরে ওরকম হাঁস ভাসছে, আর ওই পাশে রয়েছে সেই বোটগুলো, আর এদিকে অনেকে চড়ছে এখানে। তো ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে যাবে, তখন তোমরা এখানে বসে রেস্ট নিতে পারবে। আর এগুলো খুব নতুন করেছে মনে হয় আমার, সব কিন্তু সবই নতুন চকচক কালারিং করা। আর উপরেও বসার পয়েন্ট রয়েছে, জায়গা রয়েছে, কিন্তু এখন রোদ ওখানে, তার জন্য উপরে যাচ্ছি না। আর কিন্তু বিকেল টাইমে সব জায়গায় ছাওয়া থাকবে, তখন আরো সুন্দর লাগবে বসার জায়গাগুলো। আর পার্কে ঢোকার পর তোমরা হাতের বাঁ পাশে পেয়ে যাবে রোপওয়ে। তো এরকম প্রত্যেকটা গাছের সঙ্গে আরো চিহ্ন দেওয়া আছে রোপে টিকিট করার জন্য। তো আমি এখন যাচ্ছি রোপের দিকে টিকিট করার জন্য। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা রোজ গার্ডেন রয়েছে, অনেক রকমের বাগান রয়েছে, ফুল রয়েছে এখানে, অনেক গোলাপ ফুল রয়েছে। আর এই পাশেও অনেক রকমের ফুল রয়েছে। আর রোপে চড়ার যে টিকিট মূল্য এখানে লেখা রয়েছে যে তিন বছর থেকে বারো বছর পর্যন্ত ফর্টি সিক্স টাকা, আর তিন বছরের নিচে ফ্রি, আর বারো বছরের উপর আশি টাকা। আর দেখো ফুলগুলো কত সুন্দর। আর এখানে রোপ দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা টিকিট নিয়ে নিয়েছি, আর এখানে আশি টাকা করে টিকিট পড়ছে পার পারসন। আর আমরা এখন ভিতরে এন্ট্রি করব। সামনে রয়েছে রোপ।
তো আমি এখন আছি রোপের মধ্যে, আর রোপ এখন চালু হয়ে গেছে। আর একটু একটু ভয়ও লাগছে, কেননা রোপটা একটু এরকম হেলছে। আর রোপ এখন আস্তে আস্তে করে নিচে থেকে উপরে উঠছে। মনে হচ্ছে যে প্লেন যেরকম উঠে আর যেরকম আওয়াজ হয় সেরকম মনে হচ্ছে। তো একটু নার্ভাস ফিল মনে হচ্ছে, বাট ভালোই লাগছে, মজা লাগছে, নাগরদোলার মতো মনে হচ্ছে। আর তোমাদের আমি দেখাচ্ছি যে বাইরের ভিউটা। এই দেখো, এখান থেকে পুরো পার্কটা দেখা যাচ্ছে, পুরো লেকটা পুরো দেখা যাচ্ছে এদিকে এদিকে। তো বন্ধুরা দেখো, এখন আমি রোপের মধ্যে আছি আর পুরো পুকুরের উপর, পুকুরের মাঝ বরাবর। তো বেশ ভালো লাগছে। আর এই রোপের টিকিট নিয়েছে মাত্র আশি টাকা, জানি না কয় এক রাউন্ড হয়তো দেবে। আর টিকিট মাত্র আশি টাকা। আর এখানে এখানে মানে খুবই স্লো চলছে, কেননা এই রাউন্ডটা পার হচ্ছে রোপ, তার জন্য একটু স্লো চলছে এই জায়গাটায়। আর দেখো নিচের ভিউটা দেখো কত সুন্দর। আর এই রোপগুলো ফাঁকা, কেননা একমাত্র আমিই আছি এই একা রোপে চড়ার জন্য এসেছি, আর বাদ বাকি সব ফাঁকা রয়েছে এখনো। আর এখন দাঁড়িয়ে আছে রোপটা। আর এদিকে পুকুর, এই আমার পাশেও একটা রোপ রয়েছে, কিন্তু এটাও ফাঁকা। এই আবার চালু হয়েছে, কিন্তু ভিতরটা প্রচুর গরম, কেন উপরে কাচের ঘর চারিদিকে বন্ধ, আর পুরো গরমটার ভিতরে। আর এর নিচে সব বসার জায়গা রয়েছে এখানে। আর এখন আমাদের রোপ চলছে স্পিডে, আর এখন নিচের দিকে যাচ্ছি, তার জন্য একটু স্পিডটা বেড়ে যাচ্ছে মনে হয়। আর নিচে এই পাশেও একটা পুকুর রয়েছে, মানে একটাই পুকুর, এই পাশে আর এক সাইড, আর পিছনে আর একটা আসছে।
দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। তোমরা অমরাবতী পার্কে আসে অবশ্যই এটা রাইডটা করো, খুবই ভালো লাগছে। আর এখন নিচের দিকে নামছে, এখন মনে হচ্ছে যে পড়ে যাবো পড়ে যাবো সেরকম, পুরো নাগরদোলা যেরকম পুরো সেম সেই ভাইবটা পাবে এখানে। তো আমাদের কিন্তু এটা দুই রাউন্ড দিয়েছে, দেয় না দুই রাউন্ড দেয় না, কিন্তু আমাদের দিল। আর এখন আমরা আছি পুকুরটার উপরে, আর এটা আমাদের লাস্ট রাউন্ড, আমাদের নামতে হবে এরপরে। আর দেখো নিচের দৃশ্যটা দেখো। তো বন্ধুরা আমরা এখন রোপওয়ে থেকে নেমে গেছি, আর অভিজ্ঞতাটা খুব দারুণ ছিল। তো তোমরা যদি কেউ অমরাবতী পার্কে আসো এটা মিস করো না, আর খুবই ভালো, মাত্র আশি টাকায় এত সুন্দর একটা রাইড, সত্যি অসাধারণ। আর বলছি তো বন্ধুরা আমার পার্ক ঘোরা শেষ, অনেকটাই মজা হলো, অনেক কিছু দেখলাম। দশ টাকায় এত কিছু দেখবো সেটা ভাবতে পারিনি। তো অবশ্যই ভালো লাগছে আমার, তোমরাও আসো, তোমাদের আমি সাজেস্ট করবো যারা নিউ দীঘা এসছো বা দীঘা এসছো তোমরা এখানে আসো ঘুরতে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবো আর লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দেখা হচ্ছে আলাদা কোনো ভিডিওতে। তো আজকের মতো পর্যন্ত, সো টাটা বাই।